বিরতির পর স্বাগত। আবারও খেলার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ মেসি রোনাল্ডোকে এবার ছাপিয়ে গেল এমবাপে। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে পাঁচশো গোল করলেন আন্তর্জাতিক এই ফুটবলার। মাত্র ছাব্বিশ বছর বয়সেই বিশ্ব ফুটবলে নতুন নজির ফ্রান্স ফুটবলারের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে এই মুহূর্তে পাঁচশো গোল করে আন্তর্জাতিক ফুটবলে এক প্রকার ছাপ রাখছে এই এমবাপে, ঠিক কি জানতে পারছো?
কিলিয়ান এমবাপে, যাকে নিয়ে কিন্তু আগামী দিনের সবচেয়ে বেশি স্বপ্ন বিশ্ব ফুটবলের ক্ষেত্রে। এবং বিশ্ব ফুটবলের ক্ষেত্রে স্বপ্ন কেন? কারণ দিন ফুরিয়ে আসছে মেসি এবং রোনাল্ডোর সময়, কারণ প্রায় দু দশক ধরে কিন্তু তাদের দাপট চলছে বা তাদের আধিপত্য চলছে বিশ্ব ফুটবলের দরবারে। এবং এবং এই সারিতে বর্তমান সময়ে এই প্রজন্মের কাছে কিন্তু নতুন করে উঠে আসার ব্যাপারে কিন্তু ফ্রান্সের এমবাপে ইতিমধ্যেই কিন্তু নজর কেড়েছে। এবং এই এমবাপে মাত্র ছাব্বিশ বছর বয়সে কিন্তু তার গতি, তার ক্ষিপ্রতা এবং তার এন্ডুরেন্স সহ নিখুঁত ফুটবল পারদর্শিতার কারণেই কিন্তু এবছরের এই দু হাজার পঁচিশ সালের শুরুতেই কিন্তু এমবাপে নতুন একটা রেকর্ড তৈরি করলেন। কি রেকর্ড তৈরি করলেন? যে মাত্র ছাব্বিশ বছর বয়সেই কিন্তু তিনি পাঁচশো গোলের পাঁচশো গোল করেছেন জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে। এবং এই কৃতিত্ব অর্জন করার ক্ষেত্রে এমবাপে কিন্তু রোনাল্ডো এবং মেসি থেকে এগিয়ে গেছেন। কারণ আমরা যদি দেখি যে এই ছাব্বিশ বছর বয়সে মেসি রোনাল্ডো তিনি গোল করেছিলেন মাত্র তিনশো দুইটি, এবং অন্যদিকে যদি দেখা যায় মেসি সেক্ষেত্রে গোল করেছিলেন চারশো বিরানব্বইটি, এবং অন্যদিকে নেইমার ছাব্বিশ বছরে গোল করেছিলেন চারশো উনিশটি, এবং তার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি ছাপিয়ে গেলেন এই এমবাপে। এবং এই এমবাপের তার যে গতি এবং ফ্রান্সের যে ফুটবলার নিখুঁত, আমরা যেটা বলে থাকি যে বিশ্ব ফুটবলের সাথে মিশেল প্লাতিনি, যাকে ঘিরে ফ্রান্স একবার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল, সেই প্লাতিনির দেশে এই যে এমবাপে, এমবাপে কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বেশি দারুণ কিন্তু একাধিপত্য খাটিয়ে চলছেন এবং একের পর এক আমরা দেখেছি। এবং এই ফ্রান্সের এই ফুটবলার এমবাপে এখন পর্যন্ত তার যে দু দুটো বিশ্বকাপে অংশ নিয়েছেন, গত বিশ্বকাপ এবং তার আগের বিশ্বকাপ, এখন পর্যন্ত বিশ্বকাপে মোট ছিয়াশিটি ম্যাচে অংশ নিয়ে আটচল্লিশটি গোল করেছেন। অর্থাৎ ছাব্বিশ বছরের এই যুবকের যে এই গতি এবং এই ক্ষিপ্রতা এবং গোল করার প্রবণতা এবং দলকে যে ম্যাচ জেতানোর যে প্রবণতা, সেটা কিন্তু মেসি, রোনাল্ডো, নেইমার এই যে ত্রয়ী ফুটবল রয়েছে বিশ্ব ফুটবলের, তাদের থেকে কিন্তু অনেকটাই এগিয়ে গেল। এবং যার কারণে বলা যায় যে আগামী দিনের যে রোনাল্ডো এবং মেসি এবং নেইমার, তাদের যে রেকর্ড, সমস্ত রেকর্ড কিন্তু ছাপিয়ে যেতে পারেন আগামী দিনে এই কিলিয়ান এমবাপে। কারণ আমরা দেখেছি যে এই যে গত কাল যে মাদ্রিদের ডার্বিতে সেখানে হয়েছিল, মাদ্রিদের পক্ষে কিন্তু গোল করেছিলেন এমবাপে এবং এই গোল করার সুবাদে যেখানে চারশো নিরানব্বইটি গোল ছিল সেখানে আরো একটি গোল পেয়ে যাবার কারণে তিনি কিন্তু তার পাঁচশো গোল পূরণ করলেন এবং দ্রুততম গোল কিন্তু বলা যায়। এবং বিশ্ব ফুটবলের এমবাপেকে ফলো করছে বর্তমান প্রজন্ম, মেসি, নেইমার এবং তারপর রোনাল্ডো। এরপর যে এমবাপে কিন্তু এমবাপের আগামী প্রজন্ম তাকে সবচেয়ে বেশি ফলো করবে। একাধিক দল কিন্তু তাকে বড় অর্থ দিয়ে রোনাল্ডো, মেসিকে এবং নেইমারকে যত অর্থ দেয়নি তার চার গুণ কিন্তু অর্থ দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে বিশ্ব ফুটবলের এই যে ইয়ং ট্যালেন্টেড ফুটবলারকে। তাই বলা যায় যে আগামী দিনে এই নেইমারকে, এই বর্তমানে রোনাল্ডোকে এবং মেসিকে ছাপিয়ে গিয়ে কিন্তু যেভাবে পাঁচশো গোল করেছেন এবং ছাব্বিশ বছরের যুবক, এবং আগামী দিনে আরো দশ বছর যদি এই কিলিয়ান এমবাপে বিশ্ব ফুটবলে দাপট দেখাতে পারেন তাহলে কিন্তু সমস্ত কালের সমস্ত বিশ্ব রেকর্ড, গোল করার প্রবণতা বা গোল গোলের রেকর্ড, সমস্ত রেকর্ড কিন্তু ভেঙে দিতে পারবেন এমবাপে। সেটা কিন্তু প্রত্যাশা করছে বিশ্ব ফুটবল প্রেমীরা এবং এমবাপের ফুটবল ভক্তরা। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ বিশ্ব ফুটবলে আবারও কিন্তু একটা নতুন ছাপ রাখছে একেবারে সর্বকনিষ্ঠ ফুটবলার এমবাপে। মাত্র পাঁচশো গোল করেই আন্তর্জাতিক ফুটবলে সে ছাপ রেখেছে ছাব্বিশ বছর বয়সে। তবে বিশ্ব ফুটবলে আগামী দিনেও তার বহু রেকর্ড এবং বহু নজির থাকবে বলেই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।